মালয়েশিয়ান ভাষা শিক্ষার একচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা মালয় ভাষার T অক্ষর দিয়ে পঞ্চাশটি শব্দের অর্থ ও উচ্চারণ শিখব। মালয় শব্দ তিগা, যার বাংলা অর্থ তিন। মালয় শব্দ তা, যার বাংলা অর্থ না। মালয় শব্দ তাডা, যার বাংলা অর্থ নাই। মালয় শব্দ তাডি, যার বাংলা অর্থ কিছুক্ষণ পূর্বে। মালয় শব্দ তাও, যার বাংলা অর্থ জানা। মালয় শব্দ তাপি, যার বাংলা অর্থ কিন্তু। মালয় শব্দ তেতাপি, যার বাংলা অর্থ তবে বা কিন্তু। মালয় শব্দ তুলিস, যার বাংলা অর্থ লেখা। মালয় শব্দ তোলং, যার বাংলা অর্থ দয়া করে। মালয় শব্দ তেঙ্গো, যার বাংলা অর্থ দেখা। মালয় শব্দ টিকুস, যার বাংলা অর্থ ইঁদুর। মালয় শব্দ তুপাই, যার বাংলা অর্থ কাঠবিড়ালি। মালয় শব্দ তে, যার বাংলা অর্থ চা। মালয় শব্দ তেলুর, যার বাংলা অর্থ ডিম। মালয় শব্দ তালি, যার বাংলা অর্থ দড়ি। মালয় শব্দ তানা, যার বাংলা অর্থ মাটি। মালয় শব্দ তানাম, যার বাংলা অর্থ রোপণ করা। মালয় শব্দ তামান, যার বাংলা অর্থ বাগান। মালয় শব্দ তাবুর, যার বাংলা অর্থ ছিটানো। মালয় শব্দ তাঙ্গান, যার বাংলা অর্থ হাত। মালয় শব্দ তাপাতাঙ্গান, যার বাংলা অর্থ হাতের তালু। মালয় শব্দ তেলিঙ্গা, যার বাংলা অর্থ কান। মালয় শব্দ তুলাং, যার বাংলা অর্থ হাড় বা হাড্ডি। মালয় শব্দ তুঙ্গু, যার বাংলা অর্থ অপেক্ষা করা। মালয় শব্দ টেম্পাত, যার বাংলা অর্থ জায়গা বা স্থান। মালয় শব্দ তিঙ্গাল, যার বাংলা অর্থ ছেড়ে যাওয়া বা অবস্থান করা। মালয় শব্দ তিঙ্গি, যার বাংলা অর্থ উঁচু। মালয় শব্দ তুরুন, যার বাংলা অর্থ নামা। মালয় শব্দ তুয়া, যার বাংলা অর্থ বৃদ্ধ।
মালাই শব্দ তুয়ান, যার বাংলা অর্থ স্যার বা জনাব। মালাই শব্দ তুহান, যার বাংলা অর্থ আল্লাহ। মালাই শব্দ তান্ডাস, যার বাংলা অর্থ টয়লেট। মালাই শব্দ তুকার, যার বাংলা অর্থ পরিবর্তন করা। মালাই শব্দ তেরুস, যার বাংলা অর্থ সোজাসুজি। মালাই শব্দ টিপু, যার বাংলা অর্থ মিথ্যা। মালাই শব্দ তিমুন, যার বাংলা অর্থ শসা। মালাই শব্দ তিমবাং, যার বাংলা অর্থ ওজন করা। মালাই শব্দ তেরিমা, যার বাংলা অর্থ গ্রহণ করা। মালাই শব্দ তেবু, যার বাংলা অর্থ আখ। মালাই শব্দ আয়ের তেবু, যার বাংলা অর্থ আখের রস। মালাই শব্দ তানিয়া, যার বাংলা অর্থ জিজ্ঞাসা করা। মালাই শব্দ তাকুট, যার বাংলা অর্থ ভয়। মালাই শব্দ তাংকাপ, যার বাংলা অর্থ ধরা বা পাকড়াও করা। মালাই শব্দ তাঙ্গা, যার বাংলা অর্থ মই বা সিঁড়ি। মালাই শব্দ তাহান, যার বাংলা অর্থ সহ্য করা বা ঠেকানো। মালাই শব্দ তাজাম, যার বাংলা অর্থ ধারালো। মালাই শব্দ তুঞ্জ, যার বাংলা অর্থ দেখানো। মালাই শব্দ তারবালিক, যার বাংলা অর্থ উল্টো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।